হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই শিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, বাড়িতে তৈরি না করলে জানতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি শিম ভর্তা। আর এই শিম ভর্তা একবার করলে বারবার করতে ইচ্ছা করবে, এতটাই খেতে ভালো হয়। আমি এখানে পরিমাণ মতো শিম দুখণ্ড করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এক চামচ মতো লবণ দিয়ে শিমগুলোকে দিয়ে দিলাম। এবার দশ মিনিট মতো ফুটিয়ে নেব। দশ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে শিমগুলোকে অন্য পাত্রে তুলে ঠান্ডা করে নেব। আমার এখানে শিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির একটা ছোট জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখানে তেল হিসাবে সর্ষের তেলই কিন্তু ব্যবহার করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, বড় চামচের দু চামচ রসুন কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু বেশ ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম, যাতে ভাজতে ভাজতে সব কিছু নরমও হয়ে যায় আর লালচে ভাব চলে আসে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর যখন এরকম লাল হয়ে আসবে তখন বেটে রাখা শিমটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। শিমের মধ্যে যে জল ভাবটা থাকবে যতক্ষণ না শুকিয়ে না যায় ততক্ষণ কিন্তু নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর নাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই নাড়তে হবে, নয়তো তলা থেকে কিন্তু লেগে যেতে পারে। আমি এখানে আপনাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখুন হালকা লালচে ভাব কিন্তু চলে এসেছে। আরও দু মিনিট মতো নেড়ে নেব। দু মিনিট পর যখন এরকম কালারটা চলে আসবে তখন আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি। এবার নামানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শিম ভর্তার রেসিপি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। একবার তৈরি করলে এতটাই খেতে ভালো হয়, আর একদিন কিন্তু তৈরি করার ইচ্ছা করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।